এ হচ্ছে নিমসারের ঐতিহ্যবাহী মাঠা। আর নয় কুমিল্লা, আর নয় বারকমতা, এখন কুমিল্লা নিমসারে পাওয়া যাচ্ছে ঐতিহ্যবাহী মিষ্টি দধি, রসমালাই ও মাঠা। আপনার আত্মীয় স্বজনদের বাড়িতে যেতে হলে আর চিন্তা করতে হবে না, আর যেতে হবে না বিখ্যাত মিষ্টি দোকানে। এখন থেকে নিমসারের বিসমিল্লাহ sweet অ্যান্ড বেকারিতে পাওয়া যাচ্ছে নিজের ফার্ম থেকে তৈরি গরম গরম মিষ্টি, পঞ্চ মিষ্টি, হাফ পঞ্চ মিষ্টি, সাদা চমচম, কালো জাম, রসমঞ্জরি, কাচনি, মৌচাক, ক্রিম জাম, লাল চমচম, আরও হরেক রকমের বিখ্যাত মিষ্টি। আরও পাওয়া যাচ্ছে হরেক রকমের দধি, যার স্বাদ অতুলনীয়। কাপ দধি, হাড়ির পাতিলের দধি, ছোট পাতিল দধি সুলভ মূল্যে, যা মধ্যবিত্ত ছোট পরিবারের খাওয়ার সুবর্ণ সুযোগ। বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন সুন্নতি খাতনার মধ্যে রসমালাই দধির অর্ডার নেওয়া হয়। রসমালাই মাঠা খেতে প্রতিদিন মানুষ ভিড় করে বিভিন্ন জায়গা থেকে। মাঠার উপকরণগুলো খুব দক্ষতার সাথে স্বাস্থ্যভেদে বানানো হয়, খেতে যেন আপনার প্রশান্তির ডাক আসে। Bismillah sweet and bakery, proprietor Haji Abdur Rashid, পরিচালনা নাজমুল হাসান মুন্না। স্থান এ আর প্লাজা, বালিকা বিদ্যালয় রোড, নিমসার বাজার, বুড়িচং, কুমিল্লা। চলুন দেখে আসি কোথায় এই বিখ্যাত মিষ্টি বানানো হয়। যারা এই ভিডিওটি দেখে যাবেন, ওদের জন্য বিশেষ ছাড় রয়েছে।